প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। তো আসলে মুরগি পালনের ক্ষেত্রে গাউট রোগের লক্ষণের বিষয়ে অনেকজনে অনেক বর্ণনা দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে সরাসরি ফার্মের মধ্যে আমি আপনাদেরকে দেখাতে চাই যে গাউট রোগের মূলত কী লক্ষণগুলি রয়েছে বা মুরগি কীরকম দেখতে হবে। তো সেই বিষয়টাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো ধৈর্য ধরে অবশ্যই আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমার কথাগুলি বোঝার চেষ্টা করবেন। তাহলে চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে গাউট রোগ নির্ণয় করবেন বা আপনারা বুঝতে পারবেন যে এখানে একটি বাচ্চা আছে অসুস্থ। আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই বাচ্চাটা আপনারা দেখেন, এই বাচ্চাটা কিন্তু অসুস্থ। আপনারা একটু লক্ষ্য করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তো গাউট রোগের লক্ষণ আমরা অনেক সময় অনেকভাবে শুনে থাকি, অনেকজনে অনেক বিষয় শেয়ার করে গাউট রোগের লক্ষণ বোঝার জন্য। তো এখানে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে গাউট রোগ হইলে মুরগির বাচ্চা, মুরগি কীরকম হয় বা কীরকম দেখতে, রোগে আক্রান্ত যে বাচ্চাটা, এই বাচ্চাটা কীরকম হয় সে বিষয়টা আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এই যে এখানে একটি বাচ্চা আছে, আপনারা দেখেন বাচ্চাটা গুজা হয়ে আছে। বিশেষ করে কালার বার্ডের ক্ষেত্রে, ব্রয়লার বাদে অন্য অন্য মুরগির ক্ষেত্রে গাউট রোগটা আক্রমণ খুব কমই করে, কিন্তু কম করলেও বাচ্চা একটু মানে দুর্বল হয় দেরিতে। যদি গাউট রোগ ব্রয়লার বাদ দিয়ে, ব্রয়লার ছাড়া অন্য বাচ্চাকে যদি রোগে আক্রান্ত করে, তো সেই বাচ্চাটা বা মুরগিটা দুর্বল হয় একটু দেরিতে। আর ব্রয়লারের ক্ষেত্রে গাউট রোগ যদি আক্রান্ত হয়, গাউট রোগে যদি আক্রান্ত হয়, তো সেক্ষেত্রে ব্রয়লার মুরগিটা দুর্বল হয়ে যায় তাড়াতাড়ি বা মারা যায় তাড়াতাড়ি। আর অন্য অন্য মুরগির ক্ষেত্রে গাউট রোগে যদি আক্রান্ত হয়, তো সেই ক্ষেত্রে দুর্বল হয় একটু দেরিতে, মারা যায় একটু দেরিতে। তো এই যে আপনারা এখানে একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটা কিন্তু রোগে আক্রান্ত। তো অনেক বাচ্চাই আপনার এই যে বাচ্চাটা আপনার, যদি বাচ্চার শরীরের গরম আপনি হিসাব করেন, শরীরের তাপমাত্রা, তাহলে বোঝা যাচ্ছে যে স্বাভাবিক আছে, কিন্তু বাচ্চা খাদ্য খাইতেছে না, বাচ্চা শুধু ঝিমায়, আপনার দাঁড়ায় থাকে, দাঁড়ায় দাঁড়ায় ঝিমায় এবং গলা টানে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন যে গাউট রোগের ক্ষেত্রে সাধারণত আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে বাচ্চা কীরকম, যদি রোগে আক্রান্ত হয় তো বাচ্চা দেখতে কীরকম হয় বা কীরকম হয়। দেখেন হাত পা সব কিছু ঠিক আছে, কোনো ফোলা নাই, কোনো কিছু নাই। আপনার বাচ্চার যে পায়খানার রাস্তা পরিষ্কার, কোনো ময়লা নাই। এবং আপনি যদি বাচ্চাটাকে ছেড়ে দেন তাহলে বাচ্চা ভালো, বোঝা যাচ্ছে যে বাচ্চা ভালো। কিন্তু আসলে বাচ্চার আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করেন, বাচ্চার পায়খানাটা আপনার হইবে সাদা পাতলা। আপনার গাউট রোগের আরেকটা বিষয়, পায়খানা হবে সাদা পাতলা এবং আপনার নীল বর্ণের, নীল পায়খানার সঙ্গে একটু নীল থাকবে। তো আমি আপনাদেরকে তিনটা বিষয় বলতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। পায়খানাটা আপনার ক্যামেরার দ্বারাতে, আপনার ক্যামেরার মাধ্যমে হয়তো সরাসরি দেখা যাচ্ছে না, এটা একটু সাদা বর্ণের এবং পাতলা এবং আপনার একটু নীল আছে। তো এই হচ্ছে লক্ষণ বা রোগে আক্রান্ত হয়েছে বাচ্চা, এরকম সঠিক একটা ধারণা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বাচ্চার মূল বিষয় হচ্ছে জিম ধরে থাকবে, খাদ্য খাইবে না। এবং এই যে দেখেন এখানে আরেকটা বাচ্চা টুম ধরে আছে। তো এই বাচ্চাগুলি কিন্তু হঠাৎ করেই মারা যায়, এরকম যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে এটা রোগে আক্রান্ত, গাউট রোগে আক্রান্ত। তো এরপরে যদি আপনারা না বুঝতে পারেন তো অবশ্যই ডাক্তারের কাছে যাইবেন। ডাক্তারের মাধ্যমে আপনারা রোগটা সঠিকভাবে নির্ণয় করবেন।
তো আপনারা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটাও একটি লক্ষণ, গাউট রোগের এটাও একটি লক্ষণ। তো আমি আপনাদেরকে সরাসরি তিনটা লক্ষণ দেখানোর চেষ্টা করছি। তো এই ছিল আজকের বিষয়। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।